নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। ইজরায়েলি হামলাতে প্রতিবাদ করার জন্য সেই অপরাধে ৮০ পড়ুয়াকে বহিষ্কার করলো কলম্বিয়া বিশ্ববিদ্যালয় এবং সেরকমই একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে। এরকম সেই খবরটাই কিন্তু এখন সমাজ মাধ্যমে ভাইরাল চলে এসেছে এবং জানা যাচ্ছে যে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ডোনাল্ড ট্রাম্প সরকারের চাপ উপেক্ষা করেছিলেন এবং এই সরকার নির্দেশিত পথেই আমেরিকাকে হাঁটতে বাধ্য করেছে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়। প্যালেস্তাইনের সমর্থনে এবং গাজায় ইজরায়েলি হামলার প্রতিবাদে বিক্ষোভ দেখানোর অপরাধে প্রায় ৮০ জন পড়ুয়ার বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। বহিষ্কৃত পড়ুয়াদের মধ্যে কয়েকজনের ডিগ্রি বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের তরফ থেকে। গাজা এবং ওয়েস্ট ব্যাংকের মতো প্যালেস্তাইনি ভূখণ্ডে ইজরায়েলি ফৌজের ধারাবাহিক হামলা এবং সাধারণ নাগরিকদের হত্যার প্রতিবাদে হার্ভার্ড সহ আমেরিকার বেশ কিছু কলেজ বিশ্ববিদ্যালয়ে গত বছর থেকে শুরু হয়েছে বিক্ষোভ এবং সেটি ছড়িয়ে পড়েছে কলম্বিয়াতেও। তেল আবিবের সঙ্গে সব ধরনের আর্থিক এবং শিক্ষামূলক সম্পর্ক ছিন্ন করার দাবি জানিয়ে আন্দোলন শুরু করেছিল ওই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সংগঠন কলম্বিয়া ইউনিভার্সিটি আপারথিক ডাইভেস্ট। এবং এখানে জানা যাচ্ছে যে সিইউএভির যে তরফে জানানো হয়েছে, শান্তিপ্রাপ্ত পড়ুয়াদের গত মে মাসে বাটলার লাইব্রেরিতে বিক্ষোভ করেছে এবং ২০২৪ সালে অ্যালমানাই উইকেন্ড এবং একটি এই ক্যাম্পাসে তাঁবু খাটিয়ে অবস্থান আন্দোলনে যোগ দিয়েছিলেন বলে অভিযোগ এসেছে এবং সেখানে শাস্তিমূলক পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য যে গত এপ্রিল মাসে ট্রাম্প সরকার অভিযোগ করেছিল মার্কিন বিশ্ববিদ্যালয়গুলিতে ইহুদি বিদ্বেষের আবহ তৈরি হয়েছে এবং ঠিক একই সঙ্গে পরিস্থিতি নিয়ন্ত্রণে বিশ্ববিদ্যালয়ে কর্তৃপক্ষ সঠিক পদক্ষেপ করছেন কিনা সেটি বলেও কিন্তু অভিযোগ তোলা হয়েছে ওভাল অফিস থেকে। বিশ্ববিদ্যালয়গুলির ক্যাম্পাসে ইহুদি বিদ্বেষ বন্ধ করার জন্য কী কী করণীয় সে বিষয়ে কিছু শর্ত দেওয়া হয়েছিল, কিন্তু ট্রাম্প সরকারের দেওয়া শর্তাবলী মানতে রাজি হয়নি হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ এবং সেই জন্য কিন্তু হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ থেকে জানানো হয়েছে এই ৮০ পড়ুয়াকে পুরোপুরিভাবে বাতিল করা হলো বা তাদেরকে যে ডিগ্রি সেই ডিগ্রি কিন্তু পুরোপুরি বাতিল করা হলো এবং তাদের বহিষ্কার করা হয়েছে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে। তো বন্ধুরা, আপডেট ছিল এই পর্যন্তই, যেখানে আমরা জানতে পারলাম এবং আপনাকে অবশ্যই জানিয়ে দিলাম যে ইজরায়েলি হামলার প্রতিবাদে ৮০ জনকে বহিষ্কার করলো এবং তারা এর প্রতিবাদ করছিল কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে, তার জন্যই তাদের কিন্তু এইরকম একটি শাস্তির মুখোমুখি হতে হলো। তো বন্ধুরা, আপডেট ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Good bye.